বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার মা বোনেরা, কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে একটি আড়তে আসছি, একটি গ্রামে ছোটো মোটো একটি আড়ত, হয়তো জানা নেই নামটি, একটু আমরা জানবো যে আসলে কোন জায়গায় কতক্ষণ বিক্রি হয় পাইকারি মাল এই বাজারে, বা কৃষকের কিভাবে মালগুলো আসে, একটু জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম সাজিদুল।
সাজিদুল ভাই, এই আপনাদের বাড়ি তো এখানেই নাকি?
এখানে, এখানে।
এই যে আপনারা আড়তটা করছেন, কতদিন ধরে এই আড়তটা করছেন?
এই আড়তটা প্রায় 5 বছর।
5 বছর ধরে। এটা আপনার এই যে এই কৃষক যে এলাকায় থেকে যে মালগুলো আসে, এইটা সহ কি আপনারা বিক্রি করেন নাকি?
জি, জি।
কৃষক নিয়ে আসে?
কৃষক নিয়ে আসে।
কৃষক নিয়ে আসে। আচ্ছা, যাই হোক, আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
ত্রিশাল।
ত্রিশাল কোন জায়গা পড়ছে এটা? কোন থানা, কোন ডিস্ট্রিক্ট?
ত্রিশাল থানা, জেলা ময়মনসিংহ।
জেলা ময়মনসিংহ। আপনার থানাও কি ত্রিশালে পড়ছে নাকি?
ত্রিশাল পড়ছে।
এই জায়গাটার নাম কি?
এটা ত্রিশালই।
এটাও ত্রিশালে।
ত্রিশাল।
এইখান থেকে কত কিলো ত্রিশাল শহর?
এই তো থানা, এই যে পাশে।
এই পাশেই না? আচ্ছা, এই যে আপনারা যে এইগুলো আনছেন, এগুলো কি দাম, কিরকম দাম বিক্রি করতেছেন আজকে?
এটা ঝিঙ্গা বেচতে 40 টাকা।
ঝিঙ্গা 40 টাকা। আর এই যে এটা?
এটা ওইরকম দামই না?
40 টাকা। এই যে উস্তাগুলা কিরকম দাম বিক্রি করতেছেন আজকে?
উস্তা বেচতে 30 টাকা মনে হয়।
30 টাকা?
30 টাকা। হ্যাঁ? কি?
40 টাকা?
40।
40, 35। আর এই আপনার এই উস্তাগুলা?
এটা 40, 35।
40, 35, এরকমই নাকি? আচ্ছা, আপনারা এখান থেকে যদি কোনো ব্যাপারী আইসা এখান থেকে নিয়ে যায়, তাদের কাছ থেকে কিভাবে আপনারা রাখেন?
এভাবে, এভাবে।
মানে কোনো কমিশন নাই?
কোনো কমিশন নাই। না, না।
খাজনা দিতে হয় নাকি?
খাজনা দিতে হয়।
খাজনা আছে, লেবার আছে, এইগুলি দিতে হয় কিনা?
হ্যাঁ, প্রতি বস্তা, প্রতি বস্তা 10 টাকা।
প্রতি বস্তায় 10 টাকা। তাহলে কিন্তু আপনাদের এখানে কিন্তু দেখা যায় যে আসলে অনেক সাশ্রয়। যারা এই দূর দূরান্ত থেকে আসে, আমি কিন্তু দেখেছি, আমি সখীপুর থানা, কুতুবপুর থেকে আসছি, এখানে দেখেছি যে আসলে এই দিক থেকে নিয়ে আমাদের ওইদিকে সবজি বিক্রি করে। আমার এক ভাতিজা, তার সাথে আজকে আসছি আর কি।
ওদিকে নেয়, আবার ওদিক থেকে আসে।
দেখা যায় যে ওই দিক থেকেও আসে যদি সবজি সিজনে আর কি।
সিজনে।
আপনারা, আমি কিন্তু আজকেও দেখেছি যে ফুলবাড়িয়া, এনায়েতপুরের এক লোক বটবটি নিয়ে আসছে এই বাজারে। যাই হোক, ভাইজানকে আমি অনেক ধন্যবাদ। আমি আসলে ওনার কাছ থেকে অনেক তথ্য পেয়েছি। দেখি আরো কি কি ধরনের সবজি আছে বাজারে, একটু দেখাবো আসলে।
আলু আছে, আচ্ছা, দেখেন, দেখেন।
এইদিকে টমেটোগুলা কিরকম দাম বিক্রি করতেছেন ভাই?
টমেটো করতেছে 28 টাকা।
28 টাকা। এটা কি সম্পূর্ণই পাকা? কাঁচা টমেটো আসে কিনা?
না না না, এটা সিজন আছে, কাঁচা আসে যে
কাঁচা আসে না সিজনে। আচ্ছা, আরেকটি কথা বলি যে আপনাদের এই আড়তটা কি প্রতিদিনই চালু থাকে, রানিং?
প্রতিদিন 6টা থেকে 12টা পর্যন্ত
6টার থেকে 12টা পর্যন্ত, এর মধ্যেই শেষ হয়ে যায় নাকি?
শেষ হয়ে যায়।
এর মধ্যেই শেষ হয়ে যায়। এই চিচিঙ্গা, ঝিঙ্গাগুলো কোথা থেকে আসে ভাইজান?
ময়মনসিংহ সাহেব কেসারি থেকে।
আপনারা আনছেন? কোথেকে আসছেন আপনি?
বিজয়নগর গ্রাম।
বিজয়নগর থেকে। আজকে কি প্রথম আনছেন নাকি আরো প্রতি বছর?
না, আমরা প্রতি বছর বছরই লিয়ে
আপনারা কি নিজেরাই চাষ করেন কিনা?
না না, গৃহস্থ চাষ করে গৃহস্থ আমরা কিনে
ওইখান থেকে নিয়ে আসছেন। তাতে কিরকম দাম আজকে বিক্রি করতেছেন?
ও 50 টাকা কেজি বসলাম।
50 টাকা কেজি। তাতে কি আপনার গাড়ি বইরে আসেন নাকি? ওই উস্তাগুলো কি আপনারাই আনছেন নাকি?
হাগারি বলি না না,
ওইগুলি কিরকম দাম বিক্রি হইল আজকে?
হ্যাঁ হতায় লইলে আমরা হতায়।
শুধু আপনারা এটাই আনছেন?
হ্যাঁ,
নাম কি ভাই জানেন?
বিল্লাল।
বিল্লাল হোসেন, অনেক সুন্দর নাম কিন্তু আসলে। এটা আপনারা কিভাবে জানলেন যে 30 সালে এরকম একটি বাজার রয়েছে বা গেলে বিক্রি করা যাবে?
তারা আমরা যে মালে লেগে যায় শেখ কেসারি শম্ভুগঞ্জ, আর তারা লেগে পরিচয় হইলো যে আমরা আরো আছে, তো তার সুবিধা হইলো আমরা আরো মাল লয়ে যাই।
জি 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 জি। আচ্ছা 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 আচ্ছা, অনেকটা সুবিধা হয়েছে।
তারপর এলাকার তো আমরা মালা নিই সিজনের সময়, আবার তারা নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
এইটাই তো নিয়ম। না, দুধ বেচে মদ খা, মদ বেচে দুধ খা।
এটাই সত্য, আসলে এটাই সত্য। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি, দেখি এইদিকে আরো কি কি ধরনের সবজি আসছে বা আরো আজকে কিন্তু হয়তো অনেক ধরনের সবজি হয়তো আসছে বাজারে, দেখাচ্ছি যে দেখি। আসসালামু আলাইকুম, কথা বলা যাবে দাদা একটু?
না না, এখন কথা বলার সময় নেই, মাল বেচা করতেছি।
মাল বিক্রি করতেছেন, কিরকম দাম বিক্রি করতেছেন?
এটি 50 টাকা কেজি।
50 টাকা কেজি। পটল 50 টাকা কেজি। তা কথা কিন্তু বলতেই পারলেন আসলে, তবুও ভাইজানের সাথে একটু কথা বলতে পারবো? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ। একটু ভাই যদি দাঁড়াইতেন হয়তো আপনার সাথে 1 মিনিট কথা বলতাম।
বলেন।
নাম কি ভাইজানের?
নাম আমার নাম মোহাম্মদ সুজিত মিয়া।
সুরুজ ভাই, অনেক সুন্দর নাম। কোথেকে আসছেন আপনি?
আমার বাড়ি হলো এখানে পূর্ব পাঁচপাড়া।
এই পাশেই আর কি।
জি, এখানে।
এই যে আপনাদের তো এই যে আড়তটা কতদিন ধরে শুরু হয়েছে আপনাদের এখানে?
এটা মনে করি আরো শুরু হয়েছে অনেক, 4-5 বছর হয়ে গেছে।
4-5 বছর ধরে। তাতে কিরকম বিক্রি চলে,
প্রচুর বেচা কিনে হয় এখানে, অনেক অনেক সারা দেয়, অনেক বেচা কিনে হয়।
কিরকম সাড়া দেয় মানুষ, কৃষক? আচ্ছা, এই কৃষক আপনাদের এলাকার কৃষকই তো বেশিরভাগই আপনাদের এলাকার কৃষক, বাইরে থেকেও মাল আসে।
হ্যাঁ, কৃষকের আসে, বাইরে থেকেও আসে মাল।
তাতে যে আপনারা যে এই কালো বেগুনগুলা কিরকম দাম বিক্রি করতেছেন?
এগুলো পাইকারি দাম কিন্তু বিক্রি হতেছে 70 টাকা কেজি।
70 টাকা পাইকারি।
জি
আচ্ছা, আপনারা আড়তদারি কি এইখান থেকে কোনো আড়তদারি দিতে হয় নাকি?
না, আমাদের কোনো আড়ত দিতে হয় না, এখানে কোনো টাকা লাগে না আমাদের।
টাকা লাগে না। অনেক দূর দূরান্ত থেকে কিন্তু আপনাদের এখানে আসে, আইসা গাড়ি ভরে নিয়ে যায়, সব ধরনের সবজি নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সবজি নিয়ে
তাতে আপনাদের কোনো রকম খাজনা দিতে হয় না নাকি? না খাজনা হ্যাঁ,
খাজনা কিছু দিতে হয়, যারা মাল নেওয়া যায়, এক গাড়ি মাল নিলে 50 টাকা 70 টাকা জমা দিতে হয়।
50 টাকা, 50 থেকে 70 টাকা।
50 টাকা 70 টাকা।
আচ্ছা, লেবার দিতে হয় কিনা?
না, লেবার বিল আমাদের দিতে হয় না।
লেবার না, যারা কিনে নেয় তাদের দিতে হয় তো নাকি?
না, লেবার বিল এখানে যারা মাল নামা তাদের লেবার বিল দিতে হয়, কিন্তু এখানে আমরা
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা অটো বইরা যায় এদের কাছ থেকে তো নেওয়া হয় না নাকি?
যারা মাল নিয়ে গেলে কোনো লেবার বিল লাগে না।
আচ্ছা আচ্ছা,
যদি কোনো গাড়ির মধ্যে মাল ভইরা দেয় তাহলে লাগে, কিন্তু আমরা তো দুই জনের মাল দেই, মাল বিল লাগে না।
লাগে না। আচ্ছা, ধন্যবাদ ভাইজানকে, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। এইগুলি কিরকম দাম বিক্রি হচ্ছে ভাই? গাজর 50 টাকা কেজি। 50 টাকা কেজি। দেখি এইদিকে আছে। কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ।
একটু কথা বলা যাবে?
হ্যাঁ বলেন।
এটা কিরকম দাম বিক্রি হচ্ছে ভাই?
এগুলা 50 টাকা কেজি।
50 টাকা কেজি। আপনারাই তো বিক্রি করতেছেন নাকি?
হ্যাঁ।
ভাইজানের নামটা একটু জানতে পারি?
মমিন।
মমিন হোসেন, খুব সুন্দর নাম। আপনাদের বাড়ি কি এইখানেই?
হ্যাঁ এইখানে।
এইখানে 30 সালেই নাকি?
হ্যাঁ ত্রিশাল।
এই মালগুলো কোন এলাকায় থেকে আসছে আপনাদের?
এগুলো ঢাকা থেকে আসে।
কাঁকরোলগুলো ঢাকায় থেকে আসে।
হ্যাঁ
আপনাদের এইখানে তো বেশিরভাগই এলাকার মাল আসে নাকি? কৃষক নিয়ে আসে গ্রামের, আরো পরে আসবে নাকি?
হ্যাঁ।
এটা কটার থেকে কয়টা পর্যন্ত বিক্রি হয়, শুরু হয়? 6টার থেকে 1টা পর্যন্ত বিক্রি হয়। আপনি কোথা থেকে আসছেন? এইখানেই। আপনারা কি এইখানে আড়তদার হিসেবে আছেন? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি এইদিকে সাজনা আছে দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
একটু এইদিকে তাকাই কথা বলেন এক মিনিট। নাম কি ভাইজানের?
নাম হানিফ।
হানিফ ভাই, কোথা থেকে আসছেন আপনি?
আমি ত্রিশাল নজরুল কলেজ মার্কেটে ব্যবসা করি।
আচ্ছা, এইগুলি কি আপনি বিক্রি করার জন্য আনছেন না কিনতেছেন?
আমি কিনতেছি।
কিনতেছেন। কিরকম দামে কিনছেন?
আপনার 700 টাকা পাল্লা কিনছি, 140 টাকা কেজি।
140 টাকা কেজি, 700 কয়েক টাকা পাল্লা পড়ে নাকি? নাকি অনেক দাম কিন্তু, আসলে কিন্তু অনেক দাম।
700 টাকা পাল্লাই। জি, অনেক দাম।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আসলে কিন্তু দেখা যায় যে বিভিন্ন ধরনের সবজি এই মার্কেটে রয়েছে, আমরা দেখতে পারতেছি যে আসলেই বিভিন্ন দামেই বিক্রি হচ্ছে। একদমই কৃষক নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
এই মোটামুটি আল্লাহ রাখছে।
কি আনছেন ভাইজান?
করলা।
করলা। নাম কি ভাইজানের?
কেরামত আলী মন্ডল।
হ্যাঁ, আহমদ আলী মন্ডল, কেরামত আলী মন্ডল ভাই।
কেরামত আলী মন্ডল। কেরামত আলী মন্ডল।
যাই, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি?
আল্লাহ রাখছে মোটামুটি ভালো।
কোথেকে আসছেন ভাইজান?
আইসে রাগামারার পশ্চিম থেকে।
রাগামারা পশ্চিমের থেকে। কি আনছেন এটি? করলা।
করলা
কিরকম দাম বলতেছে করলা?
হাজার কইতেছে।
1000 টাকা মন। তাতে কতটুক জায়গা চাষ করছেন আপনি?
2 কাটার মতো হইবে।
2 কাটার মতন। আরো কোনো ধরনের সবজি চাষ করছেন নাকি?
কিছু বাইগুন ক্ষেত করছে।
বেগুন, কালো বেগুন না গোল বেগুন যেটা?
না, ওই মানিকগঞ্জেরা।
মানিকগঞ্জটা। তাতে কিরকম হয়েছে, দর আসতেছে?
হ্যাঁ।
আসে নাই এখনো? এখনো আসেনি। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আচ্ছা, আপনাদের এই বাজারে কিরকম সবজি আসে? কিরকম সবজি আসে আপনাদের বাজারে?
ভালোই আছে।
তাতে আপনি আপনি কি তো কাকরো এই নিয়ে আনছেন, উস্তাই আনছেন, আরো কোনো সবজি চাষ করছেন কিনা?
জি, করছি।
কি কি ধরনের সবজি চাষ করছেন?
কুমড়া করছি, লাউ।
কুমড়া। আচ্ছা আচ্ছা, তাতে এই বছর আপনারা কিরকম লাভবান?
এই বছর করলাতে লস আছে।
করলাতে লস, কারণটা কি? অতিরিক্ত তাপ থাকার কারণে নাকি?
রোদের কারণেও গেছে, আবার রোজার মধ্যে 800 টাকা মন গেছে, এই কারণে।
জি জি জি, এই জন্যই কি একটু বাজার অনেকটাই এই বছর তো আসলে রমজানের থেকে সবজির বাজার অনেকটাই খারাপ, কিন্তু এর আগে তো অনেক সুন্দর ভালো ছিল, অনেক দাম পেয়েছেন।
আগে তো ভালো ছিল,
জি জি জি, এখন কি লাভবান আপনারা কম নাকি?
কম।
একদমই কম। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি যে আরো অনেক কৃষকে আসছে। আমরা কৃষকের মুখ থেকেই আসলে জানার জন্য চেষ্টা করব যে আসলেই কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি ভাইজানের?
মোহাম্মদ রাজিক মিয়া।
হ্যাঁ,
রাজিক মিয়া।
কি আপনি কি বিক্রি করতেছেন এখানে? শুধু লেবু?
লেবু লেবু।
লেবু এটা কিরকম ভাবে বিক্রি করতেছেন? কত কুড়ি নাকি কেজি হিসাবে?
কেজি 40 টাকা।
হ্যাঁ, 40 টাকা কেজি।
40 টাকা কেজি বেশি।
এখন কি বাজার আসলে অনেকটাই কম নাকি?
হ্যাঁ,
এখন কি বাজার অনেকটাই কম নাকি?
কম একটু।
একটু কম, আগের চাইতে অনেকটাই কম। হ্যাঁ, তাতে আপনারা কিরকম এই বছর আপনারা কিরকম লাভবান হইলেন?
জি,
কিরকম লাভবান হইলেন লেবু চাষ করে?
মা জানে লেবু, মা জানে।
মহাজনে আপনারা বিক্রি করেন না? আচ্ছা, এখানে কিন্তু একটি আসলে আড়ত হিসেবেও রয়েছে। আবার দেখা যাচ্ছে যে এখানেই কিন্তু বিভিন্ন কৃষক এনে বিক্রি করতেছেন। এটি কার ভাই? কে আনছে এখানে? আপনি আনছেন? একটু কথা বলা যাবে? একটু দেখি, একটু দাঁড়ান এক মিনিট। দেখি যে আসলে অনেক কৃষক কিন্তু আসছে বাজার, দেখা যাচ্ছে যে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
নাম কি ভাইজানের?
মোহাম্মদ সুজন মিয়া।
মোহাম্মদ সুজন মিয়া। কোথেকে আসছেন আপনি?
লজ্জা সব থেকে।
আচ্ছা, কিরকম দাম বলতেছে আজকে?
দাম কি? দাম তো কম।
কিরকম কম বলেন?
এই 30 টাকা কেজি বলতেছে।
30 টাকা কেজি। কালকেও আনছিলেন নাকি?
জি।
কালকে কিরকম দাম বিক্রি করছেন?
কালকে বেচি 1400 টাকা, 40 টাকা, 35 টাকা কেজি।
35-40 টাকা। আর আজকে 30 টাকা। আজকে অনেকটাই কম নাকি? অনেকটাই কম। যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে, দেখি যে আসলেই এদিকেও রয়েছে অনেক টমেটো গুলা, কিন্তু আসলে এলাকার নয়, অন্য এলাকায় থেকে আসে। তবুও দেখাবার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ। দেখি এগুলি কি আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাইজানের?
মেহেদী হাসান।
মেহেদি হাসান ভাই, অনেক সুন্দর নাম। কোথেকে আসছেন আপনি?
আইসি সেনবাড়ি মোড় থেকে।
শ্যামবাড়ি মোড় থেকে আসছেন। কতটুক জায়গার চাষ করছেন ঢেঁড়স?
প্রায় 8-10 কাঠা জমি হইব।
8-10 কাটার মতন। এত অল্প কেন?
অল্প
হবে উঠতে আসতেছে নাকি? হবে তাতে কিরকম দাম বলতেছে আজকে কেজি?
আজকে 30 টাকা কেজি বলতেছে।
30 টাকা কেজি, অনেকটাই দাম কম নাকি? আগে আরো দাম বেশি ছিল নাকি?
25-30।
এরকমই ছিল। যাই হোক, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
একটু দাঁড়ান, একটু কথা বলি। নাম কি ভাই জানেন?
মোহাম্মদ সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন, অনেক সুন্দর নাম। কি আনছেন আপনি?
বরবটি।
শুধু বটবটি। কোথেকে আসছেন আপনি?
আসছে এনায়েতপুর থেকে।
এনায়েতপুর। কোন এনায়েতপুর? ফুলবাড়িয়া থানা এনায়েতপুর, এনায়েতপুর ইউনিয়ন, সেখান থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ,
কিরকম দাম বলতেছে?
দাম বলতেছে 40 টাকা কেজি।
40 টাকা কেজি। আপনাদের ওইদিকেও তো অনেক বাজার রয়েছে, সাগর দিঘি, এনায়েতপুরও আছে নাকি? গারোর বাজার, কুতুবপুর, বড়চওনা, এদিকে বাজার আছে তো নাকি?
হ্যাঁ
উত্তরা এইদিকেও, এইদিকেও কি আপনার বিক্রি করেন কিনা?
হ্যাঁ, কটা বেশি
মানে ওইদিকে দাম কম থাকলে এইদিকে বিক্রি করেন নাকি? আর ওইদিকে এইদিকে যদি দাম কম থাকে ওইদিকে নিয়ে বিক্রি করেন। এটাও কিন্তু একটি সুন্দর একটি ব্যবসা। যাই হোক, হ্যাঁ বুঝতে পারছি আর কি বিষয়টা।
আমরা কিনে আনি তো।
আর কি কি মাল আনছেন?
করলা আনছি
করলাও আনছেন? কিরকম দাম বলতেছে করলা?
30-35।
30-35 টাকা কেজি। আর এই চিচিঙ্গা এটা
20 টাকা কেজি
20 টাকা কেজি মাত্র। অনেক দাম কম দেখা যাচ্ছে, সবজির দাম অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখ, কিরকম দাম বিক্রি হচ্ছে আজকে?
15 টাকা কেজি বেচতেছি।
15 টাকা কেজি মাত্র। এইটা কিন্তু একসময় 120 টাকা 150 টাকা কেজি ছিল নাকি?
বাজার খারাপ,
অনেক বাজার খারাপ। আড়তটা আপনার নিজের তো নাকি? আপনার ভাইজানের দেখি ওনার সাথে একটু কথা বলবো যে আসলে ওনারা কিভাবে নিচ্ছেন এখান থেকে। আসসালামু আলাইকুম। নামটা কি ভাইজানের?
নয়ন।
নয়ন ভাই। আপনারা যে এই যে আড়ত চালাচ্ছেন, কতদিন ধরে চালাচ্ছেন এই আড়ত?
জীবন 10 বছর।
হ্যাঁ, 10 বছরের মতন হয়েছে।
10 বছর।
আচ্ছা, একটু আপনাদের এই জায়গাটার নাম কি?
30 সাল।
এটা কি 30 সাল পড়ছে নাকি?
জি।
এটা আপনার কি কি ধরনের সবজি আপনাদের এই আড়তে নামে?
সব ধরনের সবজি নামে।
এসব কি ডাইরেক্ট কৃষক নিয়ে আসে?
কৃষক নিয়ে আসে, নিজে কিনে নিয়ে আসি ঢাকা থেকে।
অনেক সময় ঢাকা থেকে আপনারা নিজেরাও আনেন, অনেক সময় দেখা যায় যে কৃষকই নিয়ে আসে বেশি নাকি? তাতে আপনারা আড়তদারি কিভাবে নেন? আড়তদারি আছে?
হ্যাঁ জি আছে। 1 টাকা 1.5 টাকা কমিশন।
কি 1-1.5 টাকা কমিশন কি এটা কি মন করা নাকি কেজিতে?
না, কেজিতে।
যাই হোক, মিষ্টি লাউগুলা কিরকম দাম বিক্রি হচ্ছে আজকে?
এখন তো আবার তো দাম কম, কম।
অনেক কম, অনেক কম,
চেষ্টা করবো সামনে আবার বাড়বে।
আরো বাড়তে পারে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলেও আর বেশি দূর যাব না, শেষ পর্যায়ে এসে গেছি একদমই। দেখি এইখানে এখানে মালিক কে ভাইজান আপনি? আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটু এদিকে আসলে একটু কথা বলতাম আর কি, যে যাতে নামটা কি ভাই জানেন? আগে পরিচয়টা জেনে।
নাম সোহাগ।
সোহাগ ভাই, অনেক সুন্দর নাম কিন্তু। এই আপনারা আড়ত করছেন, কতদিন ধরে করছেন এই আড়ত?
এর আরো 4 বছর হয়ে গেছে।
4-5 বছর হয়েছে নাকি? এই আপনারা এখানে যে মাল কি আপনাদের এলাকার কৃষক আনে না আপনারাও কিনে আনেন?
আমরা কিনে আসি, কিনে আনি, এলাকার কৃষক নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, আপনাদের এলাকায় তো অনেক কৃষক রয়েছে, অনেক কৃষকের সাথে আমি কথা বলেছি যে তারাও এখানে এ মালগুলা বিক্রি করে। আপনারা কিভাবে আড়তদারি নেন?
আমরা 1 টাকা কেজিতে কমিশন নিই,
1 টাকা কেজিতে। কৃষকের কাছ থেকেও নেন নাকি শুধু কৃষকের কাছ থেকে?
শুধু কৃষকের কাছ থেকে,
আর যারা কিনে নিচ্ছেন তাদের কাছ থেকে কোনো কমিশন নাই।
তাদের কমিশন নেই।
এটা কিন্তু অনেক সুন্দর আসলেই। যদি চান তাহলে অনেকেই নিতে পারে। যদি আপনি একটু বলবেন যে আপনাদের এই এলাকার বা এই অনেক দূর দূরান্ত থেকে যারা ব্যাপারী আছে, বিভিন্ন জায়গায় থেকে আসে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
এখানে আপনার রাস্তাঘাট ভালো, তারপরে অন্যান্য বাজারে খাজনা বেশি, বাজারে খাজনা কম, বাজারের পরিবেশ ভালো, সব রকমের মাল সবসময় পাওয়া যায়।
জি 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 জি,
যে কেউ ইচ্ছা করলে এখানে কিনে নিতে পারে।
নিতে পারে। এটাই আসলে প্রত্যাশা আপনাদের নাকি? যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি আসলে আবার কোনো দিন হয়তো আসতে পারবো।
কিনা জানি না, তবুও আমি মোটামুটি দেখে গেলাম যে এই আড়তটা সম্পর্কে অনেক কৃষকই কিন্তু এখানে এনে বিক্রি করে বা আপনারাও আসতে পারেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।